বন্ধুরা বলো, এই গরমে তোমাদের কি রান্না করতে ইচ্ছা হচ্ছে? আমার তো ইচ্ছে হচ্ছে না, প্রচণ্ড আজকে গরম পড়েছে, আর ভালো লাগছে না রান্না বান্না করতে। তাহলেও মেয়েদের তো করতেই হবে রান্না, কিছু করার নেই। তাও তো বররা বলবে সারাদিন ঘরে বসে করো কি। এই যে কি করি, আমরা তো মেয়েরাই তো জানি না আমরা ঘরে বসে কি করি বলো, তাই না? এখন রান্না হচ্ছে ধোকার ডালনা। এবার রান্না বান্না সারতেই তো হবেই সব মেয়েদেরই। কেন যে এত কথা শোনাই বলো তো তোমরা। তাহলে চলো এবার রান্না বান্নাটা সেরে নেওয়া যায়। এই আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে এখন। আর কালকে ধোকাগুলো ভেজে কেটে পিস পিস করে কেটে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, আদাটা একটু কম হয়ে গেছে দিয়ে দেবো। সব একসঙ্গে নেড়ে চেড়ে ভালো করে ভাজবো। একটা টমেটো কুচি, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, যতটা প্রয়োজন ততটা দিয়ে দিলাম। নুনটা দিলাম, টমেটো তাড়াতাড়ি গলে যাবে। তারপর টমেটোগুলো গলে গেছে পুরো। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, ভাজলাম, সেই ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে কষাবো, কষিয়ে এবার হলুদ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ মতন হলুদ, লঙ্কা গুঁড়ো, আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এই জলটা ঢেলে দিচ্ছি।
জল ঢেলে দিলাম। দেখো বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, এই যে আমার মা এসে গেছে, এটা ফুটে গেছে, দেখি চলো সিদ্ধ হয়েছে কিনা দেখিনি। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে ধোকাগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। রান্না সব সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চলো নামিয়ে নেওয়া হোক। ঘি দিয়ে পরিবেশন করে নেবে, হয়ে যাবে কমপ্লিট ধোকার ডালনা। চলো বাই।